ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। এপ্রিলে একে একে দেখা মিলবে নিম্নচাপ থেকে সাইক্লোনের। কবে হবে কালবৈশাখী, জানুন সেই দিনক্ষণ। ক্রমশ বাড়ছে গরমের দাপট। বিগত মার্চ মাস থেকেই বাংলার মানুষের হাল রীতিমতো কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। তবুও বৃষ্টির দেখা নেই, বরং এপ্রিলের শুরু থেকেই বজায় রয়েছে অস্বস্তিকর হাঁসফাঁস পরিস্থিতি, সঙ্গে গায়ে জ্বালা ধরানো রোদের তেজ। আর এমত অবস্থায় শোনা যাচ্ছে আবহাওয়ার দহন জ্বালা থেকে স্বস্তি দিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড়। হ্যাঁ, আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী শিলাবৃষ্টি, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড় পর্যন্ত সব হতে পারে এই এপ্রিল মাসে। বাংলাদেশের আবহাওয়া দপ্তরের তরফে জানানো হয়েছে, এপ্রিলে বঙ্গোপসাগরে একটি বা দুটি নিম্নচাপ তৈরি হতে পারে, যার একটি আবার পরিণত হতে পারে গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে। এর ফলে গোটা এপ্রিল জুড়েই চরম আবহাওয়ার পরিস্থিতি দেখা দিতে পারে বলে মনে করা হচ্ছে। তাছাড়া শিলাবৃষ্টি, নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের পাশাপাশি ঘন ঘন কালবৈশাখীও হতে পারে বলে আশা করা হচ্ছে। সেই সঙ্গে সপ্তাহ জুড়ে চলতে পারে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি। কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত শিলাবৃষ্টিও হতে পারে। এপ্রিলে একাধিক দিন বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হবে বলেও জানিয়েছে ওপার বাংলার হাওয়া অফিস। এই প্রসঙ্গে কি বলছে ভারতীয় হাওয়া অফিস? বাংলাদেশে যে ঘূর্ণিঝড় তৈরি হওয়ার আশঙ্কা দেখা দিচ্ছে, তার কোনো প্রভাব পশ্চিমবঙ্গ বা ভারতে পড়বে কিনা সে বিষয়ে আপাতত ভারতীয় মৌসম ভবনের তরফে কিছু জানানো হয়নি। তবে তাদের মতে দেশ জুড়ে বৃষ্টিপাতের পরিমাণ এপ্রিল মাসে স্বাভাবিক থাকবে বলে মনে করা হচ্ছে। উত্তর পূর্ব ভারতের কয়েকটি অংশে স্বাভাবিকের থেকে কিছুটা বেশিও বৃষ্টি হতে পারে। ভারতীয় মৌসম ভবনের তরফে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে উত্তরবঙ্গের জেলাগুলিতে স্বাভাবিকের থেকে কিছুটা বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। দক্ষিণবঙ্গের জেলাগুলির বেশিরভাগ অংশে স্বাভাবিকের থেকে কম বৃষ্টির আশঙ্কা রয়েছে। ফলে দক্ষিণবঙ্গে হাতে গোনা কয়েকটি জায়গায় স্বাভাবিক বৃষ্টি হতে পারে। উল্লেখ্য, পশ্চিমবঙ্গের জেলাগুলির মধ্যে পশ্চিমী জেলা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান ও পশ্চিম বর্ধমানের একটি বা দুটি অংশে এই মাসে একাধিক দিন বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি হতে পারে। উত্তরের জেলাগুলিতে বৃষ্টি বেশি হবে, তবে কলকাতায় খুব বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলে মনে করছে রাজ্যের আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্তের ফলে বাংলাদেশে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও পশ্চিমবঙ্গের রাজ্যে তার তেমন কোনো প্রভাব আপাতত পড়বে না বলেই মনে করছে ভারতীয় মৌসম ভবন এবং রাজ্যের আবহাওয়া দপ্তর। Bureau report, live Bharat.